নলডাঙ্গায় পানি উন্নয়নের জায়গায় অবৈধ স্থাপনা নির্মাণ সরজমিনে পরিদর্শন করলেন পানি উন্নয়ন কর্মকর্তা। নিজস্ব প্রতিবেদক, নলডাঙ্গা বার্তা। নাটোরের নলডাঙ্গা পৌরসভার ৩ নং ওয়ার্ডে সরকারি জায়গা দখল করে অবৈধভাবে মার্কেট নির্মাণ করা হয়েছে। উক্ত স্থাপনা ৩ দিনের মধ্যে সরিয়ে নেওয়ার জন্য নোটিশ প্রদান করেছিলেন নাটোর পানি উন্নয়ন বোর্ড। নোটিশ পাওয়ার পর সকলে কাজ বন্ধ রাখলেও নির্মাণ কাজ চালু রাখেন। নলডাঙ্গা পৌরসভার ৩ নং ওয়ার্ডে মৃত আহাদ আলীর ছেলে শামসুল ইসলাম নলডাঙ্গা তাহেরপুর রোডে পানি উন্নয়ন বোর্ডের বাঁধের জায়গা অবৈধভাবে দখল করে রাস্তার দুপাশে দুটি মার্কেট ও বাড়ির কাজ চলমান রাখেন। যার ফলে আজ বৃহস্পতিবার ১৬ মে দুপুরে এই বিষয়ে নাটোর পানি উন্নয়ন বোর্ড নাটোর শাখার কর্মকর্তা এলাকাটি সরজমিনে পরিদর্শন করেন। নাটোর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রফিকুল ইসলাম চৌধুরী বলেন, পানি উন্নয়ন বোর্ডের জায়গা মার্ক করা হয়েছে এবং কাজ বন্ধ করা হয়েছে। যদি কেউ নির্দেশ অমান্য করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন,
এই নলডাঙ্গা বাজার এলাকায় কয়েকটা দাগে আমরা সীমানা চিহ্নিত করে দিয়েছি। এটার পর্যায়ক্রমে আমাদের প্রশাসনিকভাবে আমরা এই অবৈধ স্থাপনাগুলি আমরা উচ্ছেদের আইনগত ব্যবস্থা গ্রহণ করব। প্রাথমিকভাবে আমরা সশরীরে মুখে আমরা বলে গেলাম। এরপরে যদি কোনো রকম অবৈধ স্থাপনা না হয়, শুধু পানি উন্নয়ন বোর্ড একা দায়িত্ব নিলে হবে না, আপনাদেরও নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব নিয়ে আপনাদেরই আত্মীয় স্বজন তাদেরকে বুঝায় বলতে হবে যে এটা সরকারি জায়গা, এটা করা ঠিক না। তো এটাই এই পর্যন্ত আজকে এই সিদ্ধান্ত যে আমরা খুঁটি গেড়ে দিব, খুঁটি আসতেছে, আসলে আমরা খুঁটি পুঁতে দিব। আর পর্যায়ক্রমে এটা একদিনের কাজ না, এটা সময় লাগবে। পর্যায়ক্রমে আমরা এই পানি উন্নয়ন বোর্ড তথা শুধু পানি উন্নয়ন বোর্ড না, বাংলাদেশ এর যত সরকারি প্রতিষ্ঠান আছে তাদের স্ব স্ব ডিপার্টমেন্টের সরকারি জায়গা পুনরুদ্ধারের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক নির্দেশনা রয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা প্রাথমিকভাবে এই কার্যক্রম গ্রহণ করেছি। আশা করি আপনারা সহযোগিতা করবেন। যারা অবৈধভাবে আছেন এখানে তারাও আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের স্থাপনা সরাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকেও আমরাও লক্ষ্য রাখবো। আপনারাও নিজ দায়িত্বে স্থাপনাগুলি সরে নেবেন। আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। কোনো রকম কাজ চলমান রাখার কোনো সুযোগ নাই।